হেভি সুন্দর একটা ব্যাঙ্গালোরের কাতান শাড়ি। এটা ছয় সাতটা কালারের শাইনিং দেবে। এটা কি করছে দেখেন তো, ডিজাইনটা অনেক আনকমন। এই ব্যাঙ্গালোরের কাতান শাড়িটা পিওরের ব্যাঙ্গালোরের কাতান শাড়ি পরবো। এই শাড়িগুলো প্যান্ট তো না কেন, এগুলো বড় সাইজ আছে আপা। কাতান শাড়ি আনকমন আছে প্রত্যেকটা শাড়ি, মানে এত সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনালে ব্যাঙ্গালোরের কাতান শাড়ি। এই যে আঁচল, জাস্ট ওয়াও একটা আঁচল, ডিজাইন দেখেন,
প্রত্যেকটা কালার সুন্দর
প্রত্যেকটা শাড়ি সুন্দর। ম্যাজেন্ডা আর হচ্ছে
এবং কাঠালি কালার
কি করছে এটা ইয়া পিয়া, সেটা
অনেক সুন্দর। এটা ডুয়েল টনের শেড থাকবে, এটা ময়ূরকণ্ঠী শেড।
অনেক আনকমন, অনেক গ্লেজি, অনেক গ্লেজি। এই এই ব্যাঙ্গালোরের কাতান শাড়িগুলোর প্রাইস দিচ্ছি সাড়ে চার হাজার টাকা, টেন থাউজেন্ড প্লাসের শাড়ি।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
এক একটা শাড়ি আমি শাড়িটা দেখাবো, ব্যাঙ্গালোরের কাতান শাড়ি সাড়ে চার হয়ে গেছে। এই যে এই যে এখানে দেখলে বুঝবেন, সবুজ, ও এই যে পার্পল কালার, হলুদ। এ হে, আমরা সাড়ে চার হাজার টাকা দিচ্ছি টেন থাউজেন্ড প্লাসের শাড়ি। কত গ্লেজ, কত আনকমন শাড়ি। দেখেন তো শাড়িটা কি
পেস্ট কালার,
হেভি, একটার চেয়ে একটা সুন্দর। কোনটার শাড়ি বেনারস শাড়ি টাইপের, কিন্তু ব্যাঙ্গালোরের পিওরের কাতান।
পেঁয়াজি কালার এটা।
শাড়িটা কি করছে
মনের মতো একটা শাড়ি এটা।
দেখেন তো, শাড়িটা কি, এটা
এটা বেনারসির চাইতে কম না।
প্রত্যেকটা কালার সুন্দর,
গ্লেজ কত শাড়িগুলো দেখেন, সুন্দর সুন্দর অফার মানে হচ্ছে Purnima sari. Thank you so much. কালারগুলো দেখেন, এই যে এটা পার্পল কালার, গ্লেজ। একটা শাড়ি আপনাদের আন্ডারে রাখবেন, যে আমি একটা শাড়ি নেব। এ হে ধরো, এটা সিঁদুর লাল,
প্রত্যেকটা কালার সুন্দর।
একটা শাড়ি বা হলুদ কালার, অসাধারণ অসাধারণ
গ্লেজ কি শাড়িগুলো, পাটটা একদম ইউনিক।
শাড়ি পার ডিজাইন কি করছে এটা
এটার মধ্যে এক্সট্রা কোনো পান নাই, এটা হচ্ছে ফ্যাব্রিক্সের।
কালার, এ হে প্রত্যেকটা কালার সুন্দর। মাত্র চার হাজার পাঁচশো।
এগুলো সেভেন থাউজেন্ড ফাইভ থাউজেন্ড। এগুলো যারা পিওরের কাতান শাড়ি এখনো কিনেন নাই, একটা শাড়ি কিনে ফেলবেন।
প্রত্যেকটা পিওরের কাতান এগুলো,
এটা সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারেন এই শাড়িগুলো। ডিজাইন প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি কালারগুলো সব ডিফারেন্ট কালার। মাত্র চার হাজার পাঁচশো। চমৎকার,
ব্যতিক্রম টাইপের ডিজাইন।
মানে এত সুন্দর কল্পনা করতে পারবেন না যে শাড়িগুলো কি দিচ্ছি আমরা। চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশোতে পাচ্ছেন, সেই লেভেলের সুন্দর প্রত্যেকটা কালার, প্রিন্ট, ডিজাইন।
আপনি কই একটার বাজে বলবেন যাবে, এই যে দশ পনেরো মিনিট।
এই রেঞ্জে হাজার হাজার সব ধরনের রেঞ্জে শাড়ি আছে। একটু ব্যাঙ্গালোরের কাতান শাড়ি দেখাই দিই, অনেকে চায়, এই জন্য দেখাই দিলাম ব্যাঙ্গালোরের কাতান শাড়িগুলো। চার হাজার পাঁচশো।
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
কালারগুলো সব ময়ূর টোন আছে নাকি?
হ্যাঁ, ময়ূরকণ্ঠী শেড।